শীতকালে গিয়েছিলাম মাদের বাড়িতে, তিন বোন, তিন বোনের ছেলে মেয়ে ভাইয়েরা সবাই এসেছিলো। তখনই ব্লগটা আমি এডিট করতে পারিনি। আর এই যে দেখো, এটা আজকে এডিট করছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তার আগে তোমাদের সবাইকে জানাই welcome back to new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সব খুব ভালো আছো। তো দেখো, আমি কিন্তু ব্লগটা রান্নাঘর দিয়ে শুরু করেছিলাম। এখানে সব কিছু রান্নার জোগাড় যন্ত্র চলছিল। আর এই যে দেখো, আমার মা এক হাঁড়ি পিঠে বানিয়েছিল। তো এই পিঠেগুলো কেউ তখনও খায়নি, জোগাড় পানা খাবে না পিঠে খাবে। তো পিঠেগুলো সব পার্সেল করে বাড়ি নিয়ে চলে এসেছিলাম। আর এখানে আমার মেজদি বানাচ্ছে ফুল চিংড়ি বড়া, এটা আমরা ফার্স্ট টাইম ট্রাই করবো। এই যে দেখো, এখানে আমি ওপেন করে দেখাচ্ছিলাম কন্টেইনারটা, অনেকটা ফুল চিংড়ি ছিল ফ্রিজের মধ্যে। তো ফ্রায়েড রাইসের সঙ্গে যে ভাজাগুলো হয় সেইগুলো হয়েছিল। আর এখানে ওখানে ওই যে বড় বোলটার মধ্যে সমস্ত ভেজিটেবলগুলো ফ্রাই করা ছিল। তো এই তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো কেমন টেস্ট হয়েছিল। আর এই যে দেখো, আর এখন আমাকে বলেছে ফ্রিজ থেকে জিঞ্জার গার্লিক পেস্টটা আনতে, কারণ ওটা ফুল চিংড়ি দেবে। তো ওইটা এখন নেবো, ওটা নিয়ে ওখানে দেবো, দেন আমি ছাদে যাবো। ছাদে আমার মা ভাতটা রান্না করছে। আর এই যে দেখো, সাফওয়ান বাইরে সাইকেল চালাতে কিছু একটা বলছিল এসে, আমি ওই সময়টা মানে ও কিছু একটা খেলতে খেলতে হয়েছে, সেটা আমার সঙ্গে একটা শেয়ার করছিলো। তা আমিও বললাম তুমি বাইরে আর যেও না, আমি ছাদে, তুমি বাড়ির মধ্যেই খেলো। আর এই যে দেখো, এই যে জিঞ্জার গার্লিক পেস্টটা এখন দিয়ে দিলাম। আর আমার ভাবিও কিছু একটা বলছিলো, আমরা সবাই একসঙ্গে খুব মজা করেছিলাম, যেটা হয়ে থাকে আর কি। তো এই যে দেখো, এটা এখন নিয়ে যাচ্ছি ছাদের উপরে চুবড়ি সসপ্যানটা। আমার মা এখন ছাদে ভাত রান্না করছে, তো ওই ভাতের ফ্যানটা গালাতে পারবে না, অনেকটা চাল, তো ওই সসপ্যান কাটিয়ে গেলে চুবড়িতে তুলে নেবে। তার আগে চলো বিহান, সাপিকা, সারা ঘরের মধ্যে কি করছে তোমাদের সঙ্গে আর একবার শেয়ার করি।
এ তোরা কি করছিস? ও বাবা, সাপিকা, সারা আর বিহান কি করছো? বিহান ও লজ্জা পেয়ে গেছে। এই সারা, সাপিকা, তোমরা এখন বাইরে বাড়াওনি? আবার লিপস্টিক পরেছি। ও বাবা, ও বাবা, ওই দেখো কি হয়েছে মা, এখানে এসে আমার কাছে এসে। তোমার ঠান্ডা লাগছে সোনা? এ দেখি সারা আবার মেহেন্দি কে করে দিয়েছে? ওয়াও নাইস, কে করে দিয়েছে বলো, কে করেছে? এত সাজুগুজু কে করেছে সকালবেলা? কে মেকআপ করে দিয়েছে এত? বুবু? কোন বুবু মেকআপ করেছে? তুমি নাম জানো? কোন বুবু বলো? ওটা কে সোনা বলবে তো? সাপান দাদা? কে কে? ও বাবা রে, আচ্ছা তোমরা খেলে, আমি ঘর দুটো ক্লিন করে নিই।
ওদিকে আমার ভাবি বুবুরা সবাই তো রান্নাবাড়ায় ব্যস্ত, তো আমি ভাবলাম ঘর দোরটা ক্লিন করে আর বিছানাগুলো গুছিয়ে দিই।
এদিকে নিচেতে সব কিছু গোছগাছ কমপ্লিট। আর এই যে ছাদে এসেছি, এখানে আমার মেজো ভাই মেজো বুবু দুজন মিলে চিকেনটা রান্না করছে। তো এই যে দেখো এখানে পেঁয়াজটা লাল করতে দিয়েছে, আর এখানে এই যে আলু ভেজে রেখেছে, তো তোমার কিছু টমেটো ধনিয়া পাতা কুচিয়ে রেখেছে এখানে। তো চিকেনটা খুব সুন্দর করে রান্না হবে, কেননা এতটা বড় কড়াইতে আর অনেকটা চিকেন ছিল। আর এই যে দেখো শীতকাল ছিল তখন, আর এই যে এখন আমার আব্বা দেখো গাছের গাছ লাগিয়েছিল গাঁদা ফুল, তো কত ফুল ফুটেছে, ছাদ ভর্তি জামাকাপড় মেলা আছে, সেইভাবে রোদ্দুরও হচ্ছে না। আর এইখানে সাপিকা সারা কত আনন্দ করছে। এই যে সাপিকা সারার এই যে আনন্দ খেলাটা দেখে আমাদের ছোটোবেলার কথা মনে পড়লো যে আমরাও তো মামার বাড়ি গিয়ে এরকমই করতাম, একসঙ্গে সব মামাতো বোন ভাইরা মিলে কত খেলা আনন্দ করতাম। তো এই যে দেখো এখন নিচে এসেছি, আমাদের বিহানকে গোসল করানো হবে। আমি এই যে জাগের মধ্যে পানিটা গরম করতে দেবো, তো এইটা আমি গরম করে নিয়ে ছাদে যাব। এখানে দেখো ফুল চিংড়ি বড়া তো কমপ্লিট হয়ে গেছে, আর খেতে কিন্তু বেশ হয়েছে, এটা খুব খারাপ লাগেনি, কারণ এটা ফার্স্ট টাইম ট্রাই করেছি। আর এগুলো কিন্তু গ্যাসের উপযুক্ত খাবার, এগুলো না খাওয়াটাই বেটার। তো দেখো এখানে তিন পিস নিয়েছি, মেজো ভাই তো ছাদে রান্না করছে, সে নিচে নামতে পারছে না। আর এই পানি গরম হয়ে গেছে, এটা বিহানকে দেবো না, আমার আব্বা ওকে গোসল করিয়ে দেবে। আর এখানে এসে দেখি চিকেনের যে মশলাটা পুরোটা কষানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এই যে ভাতটাকে গোছানোর জন্য সব রেডি। তো চলো এখন লাঞ্চের জন্য প্রিপারেশন নিচ্ছে রান্নাঘরে, দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো সবাই খেতে বসে গেছে। এখানে ছিল ফ্রায়েড রাইস, চিকেন কষা, পাঁপড়, চাটনি, স্যালাড, আর এর সঙ্গে বেগুন ভাজা ছিল, আলু ভাজা ছিল, সেগুলো দেখাতে পারিনি। আর এর সঙ্গে একটা করে এগ, একটা সিদ্ধ করে ভাজা হয়নি, আমি এগের অমলেট করেছিলাম। তো দেখো এখানে সবাই খাওয়া দাওয়া চলছে। এই যে দুটো বুড়ির এখনও খাওয়া শেষ হচ্ছে না, দুজনে সবার ফার্স্টে বসেছিল। তো একটা পার্ট হয়ে গেছে, সেকেন্ড পার্টে দুজনে তাও চলছে খাওয়া। এবার আমরা বসবো খেতে। আর এখানে দেখো বাচ্চা পার্টি অনেক আছে, তো সফর নাহিদ ছিল, মাহির, শাকিল, সাফির সব কটা একই সাথে বসে খাওয়া দাওয়া করতে করতে মানে এর ওর সঙ্গে ঝগড়া এইভাবে একটা লেগেই থাকে ওদের মধ্যে। আর এখানে আমার মিন্টুও খাচ্ছিল এখানে, আর ভাইয়ের তো খাওয়া হয়ে গেছে, ভাই কিছু একটা ওখান দিয়ে বলছিল। তো চলো সব মিলেমিশে সব মানে দিনটা খুব ভালো কেটেছিল। আমাদের মাহির দেখাচ্ছিলো এরকম লেগ পিস খাচ্ছি, সব কিছু ভয়েস আমি ওভার করে দিয়েছি। আর এখন এসেছি বিকেলবেলা রান্নাঘরে, আমার আব্বার জন্য একটু চা বানাবো। এই তো সসপ্যানে তো পানি গরম বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো এখন বানাবো দুধ চা। আমার আব্বা এতটা পছন্দ করে চা খেতে, ভাত রুটি বাদ দিয়ে যদি ওনাকে চা দেওয়া যায় তো ওনার সারাদিনটা চলে যাবে, কোনো ব্যাপারই না। তো আব্বাকে এখানে বানিয়ে দিয়েছিলাম চা, আর আমি গিয়েছি পাশের ঘরে। এই যে দেখো কটা বাচ্চা একই সঙ্গে মিলে একটা ফোন নিয়ে ডিসাইড করছে কার পরে কে খেলবে না খেলবে। তো এই তো সব দিনে সারাদিন মিলেমিশে দিনটা খুবই ভালো কেটেছিল। আর এখানে দেখো আমি ওদেরকে এত করে কথা বলানোর চেষ্টা করছি, আমার কথায় বাট কেউ কোনো ভ্যালুই করছে না। তো কী আর করা যাবে, বাচ্চারা এই এই বয়সটা এরকমই।
এত আনন্দ করবে, মজা করবে, আমাদেরও সাথে খুব আনন্দ হয়েছিল। তো এই তো আমার এই ব্লগটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ছেড়ে যাওয়ার আগে একটা ফলো করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে আর একটা নেক্সট ব্লগে।